Hello friends, welcome back to my channel সুমির খুটি নাটি। তো আপনাদের সামনে আমি এক নতুন প্যান্ডেল আপনাদের তুলে ধরেছি, সেটা হচ্ছে গৌরীবেড়িয়া পূজা প্যান্ডেল। তো এই পূজা মণ্ডপটি আপনাকে যদি দেখতে হন তাহলে উল্টোডাঙা থেকে আপনি বাসে চড়ে, যে কোনো বাসে চড়ে আপনি বলবেন যে গৌরীবেড়িয়া প্যান্ডেল যাব, সেখানে নামাতে পারে। অথবা শিয়ালদা অথবা শ্যামবাজার থেকে যদি আসেন বলবেন হরিশা হাটের কাছে নামবো কিংবা খান্না হাট, সেই খান্না হাটের কাছে নেবে 2 মিনিট হাঁটা পথেই সুন্দর প্যান্ডেলটি আপনি দেখতে পাবেন। এই প্যান্ডেলটি যেখানে করা হয়েছে এখানে আলোকসজ্জার থিমটি খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যাতে এই প্যান্ডেলটি যতক্ষণ আপনি নিজের কাছে এসে দেখবেন ততক্ষণ এই সুন্দর প্যান্ডেলটি আপনারা উপভোগ করতে পারবেন। কি সুন্দর থিমের মাধ্যমে এখানে করা হয়েছে, যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেই জিনিসটুকু এখানে তুলে ধরা হয়েছে। তো সেখানে এবং তার সাথে বিভিন্ন রকম লাইটের মাধ্যমে সেই জিনিসটুকু ফুটিয়ে তোলা হয়েছে। যতক্ষণ না আপনারা সামনে আসবেন ততক্ষণ এই জিনিসগুলো আপনারা দেখতে পারবেন না, এবং তার সাথে এত সুন্দর আলো এবং প্যান্ডেলের যে কম্বিনেশন আছে সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন না। যারা প্রথমবার চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন এবং তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং তার সাথে অলে ক্লিক করবেন, যার ফলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে, তাতে আপনারা বুঝতে পারবেন কী ভিডিও আমি আপলোড করেছি। আর যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। দয়া করে ভিডিওটি ফ্যামিলি ফ্রেন্ড আপনার সবার কাছে শেয়ার করবেন, তারপরে যাতে আরও অনেকের কাছে ভিডিওটি পৌঁছে এবং সুন্দর প্যান্ডেলটি তারা উপলব্ধি করতে।